চাচা এখানে দাঁড়ান। চাচা ভাড়া কত?
ভাড়া তো 50 টাকা বা, ভাড়া তো 50 টাকা। তে বা ঢাকার তো বহুদিন থাকে আলিন, লেখাপড়া তো সব শেষই করলিন, চাকরি বাকরির কি খবর বা?
না চাচা, চাকরি এখনো হয়নি, কয়েকটা কোম্পানিতে ইন্টারভিউ দিয়েছি, ইনশাল্লাহ কোথাও না কোথাও একটা চাকরি হবে। দোয়া রাখবেন চাচা, দোয়া করি।
ইনশাল্লাহ বা, ইনশাল্লাহ দোয়া করি, রেজেকের মালিক আল্লাহ, আল্লাহ ভরসা।
তাহলে আসি চাচা। হ্যাঁ
আচ্ছা আচ্ছা বা।
আম্মা, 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 আম্মা,
বাবা মা তুই আইছিস বাবা? ফোন টোন this নি, মাটাকে একবারে জানাবা হবো না বাবা।
একটু চমক দিলাম আম্মা, মনটা খুব খারাপ ছিল, ভাবলাম তোমার মুখটা দেখলে মনটা ভালো হবে।
এত শুয়ে গেছিস কেন বাপ? ঢাকায় থাকিস, খাস না বুঝি?
ঢাকায় গেছি চাকরি খুঁজতাম, খাওয়া দাওয়া করার কি আর সময় আছে?
রে কি হয়েছে, এত শোরগোল কিসের? ও তুই আইছি, চাকরি বাকরি কি খবর? চাকরি বাকরি কিছু হলো না খালি হাতে ফেরত আইছি? বাপের অন্য ধ্বংস করবে।
থামো তো, এতদিন পর ছেলেটা বাড়িতে আসলো, শান্তি মতো কথা বলতে পারো না?
আর শান্তি শান্তি কি আর আছে? জুমু জুমা ব্যাগ বন্দুক থেকে বেটা করানো, আজ পর্যন্ত একটা চাকরি হলো না। ও কি ঢাকা রিক্সা চলবা পাঠাইছু?
চেষ্টা করতেছি বাবা, অনেক পরীক্ষা দিলাম, এখনো ডাক পাই নাই। ইনশাল্লাহ এবার কিছু একটা হবে।
চেষ্টা করছিস ঠিক আছে, চেষ্টার ফল কবে পাবো? ঘরে দাঁড় দে না, বাইরে মুখ দেখাতে পারি না।
আহা, সবই তো বুঝলাম, ধৈর্য ধরে কথা বলতে পারো না। সেটা অনেক দিন পর আইছে, মন খারাপ করতেছে।
তোমাদের কষ্টটা আমি বুঝি বাবা, আমি চেষ্টা কম করতেছি, বাড়িতে আসাটাই আমার ভুল হয়েছে।
বাপ সুমন, যাই না বাপ, দিলে তো ছেলেটা মন খারাপ করে।
ইস, গুইটা কাটলেন চাচা।
তোমার গভীর রাতের চাঁদ সুন্দর, আমার গভীর রাতের ঝিঝি পোকার উল্লাস। আগে প্রেমিক ছিলাম, এখন তামাক পাতার দাস।
এই দেখ, আবার শুরু হয়েছে ভাইরাল হওয়ার রোগ।
কি রোগ নাকি?
আরে বা হয়, কত রোগ আলো আর গেল, করোনা আলো চলেও গেল, আবার করোনা আইছে শক্তিশালী রূপে। কত মানুষই তার আপনজন হারাইছে, এই শালারা হারায় না কে?
হয় চাচা, ঠিক কইছি। দুদিন পর দেখবেন পরকিয়া করে ধরা পড়েছে, বিয়া হয়েছে, আবার ওই বউ নিয়ে টিকটক ভিডিও করছে।
দেশটা শেষ রে, দেশটা শেষ। একদিন দেখবু এলা নেই পেপার বাড়াইছে। এই সমাজ ধ্বংসের মূল কারণই হলো টিকটকাররা।
দাদা বাদ দাও তো, আমার লুডু খেলছি, লুডু খেলি, এমনি 100 টাকা গেল।
ধুর শালা, তুই এটা আছি সারাদিন আজ খুঁজে বেড়াছো। তোর বাড়িতে গিয়েছিল চাষির কষে তুই রাগ করে বাড়িতে চলে আইছি।
মনটা ভালো নাই রে, ভাবলাম একটু হাওয়া খেয়ে আসি। বাড়িতে আসলাম, বাড়িতে অশান্তি। ঢাকাত গেছি চাকরির খোঁজে, চাকরি বাকরি হয় নাই, বাপ মায়ের মন খারাপ।
শোন, মন খারাপ করিস না, সব ঠিক হয়ে যাবে। এখন শোন, তোর একটা সুখবর আছে।
কি সুখবর?
তোর বাড়ির থেকে আসার সময় তুই না সাথে দেখা হয়েছিল।
কুইন আবার কোত্থেকে আসলো?
আরে তোর নায়িকা তোকে দেখা করবে কইছে।
তোর এক কথা, ওই টেনশন আবার না, তুই আবার কুইন নিয়ে আইছি।
ঠিক আছে, বাদ দিলাম, চ চা খিলাবি চ।
আমি চা খাবো
তুই এতদিন পর ঢাকাতে আইছিস, তুই চা খিলাবি না দেখি চ।
না, চার বিল তোকে দেওয়া লাগবে, তাহলে আমি যাবো।
আচ্ছা চ।
ঠিক আছে।
ভালোবাসা গেছে, চলেই গেছে, আমি এখন ফুল বিন্দাস।
এসব ছেলেপেলে সমাজের কি উপকার আসবে ভাই? সারাদিন মোবাইলে টিকটক ভিডিও আর ধান্দা বাজি। কে রে, তুই কি করলু?
আমি কই, দেশের তরুণ সমাজের যে অবস্থা, কেউ চা খায়, কেউ লুডো খেলে, কেউ মোবাইলে টিকটক ভিডিও বানায়।
ভাই, তুমি যে মোবাইলত কিবা করছিন, এটা কি কাজ?
আরে ভাই, আমি না গেমিং এক্সপার্ট, এটা মাথার খেলা, সব মানুষের দ্বারা হবে না, বুঝলেন?
তার মানে বুঝা বালু বা, আমরা বেগেই নষ্ট সমাজ।
না রে ভাই, আমি তেমন কিছু বলিনি তো। যারা কাজ কাম করে না তারা হচ্ছে সমাজের বোঝা।
সবাই তো একটা করে সিনেমা চাচা, কোনটা সত্যি কোনটা অভিনয় বোঝা যায় না।
কারে জমিদার ভাবনা তো ভালোই গাড়ি চালাও, সাদিনা না ফুটা। আচ্ছা, এখানে রহিম মিয়া ছিল নাকি? ওনার একটু দরকার ছিল। রহিম মিয়া আসছিল এখানে।
রহিম ভাই খুঁজছেন? রহিম ভাই তো বাড়িতে আছে।
হুম, এই হিসাব 3 মাস হয়ে গেল টাকা নেওয়া, দেওয়ার কোনো নামই নাই। ইস,
রহিম চাচার কথা কছিন, রহিম চাচার অবস্থা তো ভালো নয়।
অবস্থা ভালো না খারাপ সেটা তো আমি দেখতে যাবো না বাবা। সুদ নেওয়ার সময় কি মনে ছিল না? জমি জমা সব বন্ধক থুবে, ঋণ নেওয়ার সময় ঋণ নিবে, আর এখন এসে মুখ দেখাবো না, তা তো হবে না বাবা। আমার কষ্টের টাকা।
বাপরে, সুদ করে আবার কষ্টের থেকে এ।
এই তোর অত কথা কারে? সারাদিন ফোনে জুয়া খেলিস, আবার তোর অত বড় কথা। তোদের জন্য সমাজটা আজকে নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, অন্যের দোষ সবাই ধরে, নিজের দোষ কেউ দেখা পায় না। তুমি তো নিজেই সুদ খান ভাই।
তোদের যখন টাকা লাগে তোরা এসে টাকা নিয়ে যাস, আর আমি টাকা চাইলেই সুদখোর। ওরা করে টিকটক, তোরা খেলিস জুয়া, আর বলিস সমাজের অবস্থা খারাপ। আমি টাকাতে টাকা ধরি, সৎ কামাই করি, তোদের মতো না। না তাহলে রহিমের বাসায় যাই। কে রে উপরে ছাউনি, তুই ছাতা ধরবি কে? দিমু এক কে রে।
সুদ করে গেল রে।
সমাজে এতই সমালোচনা বেড়ে গেছে যে কেউ টিকটক করলেও দোষ, কেউ লুডো খেললেও দোষ, কেউ জুয়া খেললেও দোষ, কিন্তু কেউ নিজের দোষটা ধরে না।
তুমি ঠিকই বলেছ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, তোমরা এমন কথা বলো না যা তোমরা নিজেরাই করো না। তাই সমালোচনা নয়, নিজেদের সংশোধনের মনোযোগী হওয়া উচিত।
ঠিকই কইছেন স্যার, কিন্তু এই সমাজে কে কার কথা শুনে?
সত্য কথা কেউ না শুনুক, তবে বলা থামানো যাবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে কেউ যদি অন্যায় দেখো তবে তাকে প্রথমত হাত দিয়ে প্রতিহত করো, তারপরেও যদি না হয় মুখ দিয়ে বাধা প্রদান করো, এরপরেও যদি সমস্যা হয় তাকে অন্তর দিয়ে ঘৃণা করো।
স্যার নামাজের ওয়াক্ত হয়েই তো গেছে, চলেন নামাজ পড়ে আসি।
তাহলে চলো নামাজে যাওয়া যাক।
স্যার আজকে আমার মনটা ভালো নেই, পরে যাবো ইনশাআল্লাহ।
এটা সুজন না? এই সুজন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ বাবা, ভালো আছি। কিন্তু তুমি তো ঢাকায় গিয়েছিলে, বাড়িতে আইছো কবে?
এই তো স্যার সকালে আসছি।
ও, সকালে আসছো না? তো এদিকে কোথায় যাও?
আসলে স্যার মনটা খুব খারাপ ছিল আর মাথাটাও ধরছে, তাই দুই বন্ধু হাঁটছিলাম বাজারের দিকে, চা খাবো তাই।
ও, আমিও যাচ্ছি এদিকে, নামাজের ওয়াক্ত হয়ে গেছে, মসজিদে যাব। তো চলো মসজিদে যাওয়া যাক, নামাজ পড়ে এসে একসঙ্গে চা খাবো, কি বলো?
কিন্তু স্যার।
আরে এখানে আবার কিন্তু কিসের? মন খারাপ থাকলে সেই ভাঙা মন নিয়েই আল্লাহ পাকের সামনে দাঁড়াতে হয়। চলো।
স্যার দাঁড়ালেন।
আসলে একটা কথা মনে পড়ে গেল, দোকানে আমার কিছু বাকি আছে। এমনও তো হতে পারে নামাজে যাচ্ছি, সেজদারত অবস্থায় আল্লাহ আমার হাত উঠায় নিতে পারে, তাই বাকিটা পরিশোধ করা আমার আগে জরুরি। না তো বাবা, টাকাটা আগে দিয়ে আসো।
হ্যালো।
হ্যালো, সুজন আহমেদ।
জি বলছি, আপনি কি?
স্যার, নেক্সট IT solutions থেকে বলছি। আপনি কি আমাদের কোম্পানিতে ইন্টারভিউ দিয়েছিলেন?
জি জি।
আপনার ইমেইলে আমরা একটা অফার লেটার পাঠিয়েছি, আপনি কি পেয়েছেন?
জি স্যার, জি স্যার, পাইছি স্যার।
আগামী 1 তারিখ থেকে আপনার জয়েন।
জি স্যার। স্যার, স্যার আমার তো চাকরি হয়েছে।
দেখছো বাবা, আল্লাহ পাক কিভাবে নেয় কিভাবে দেয় এই হিসাব আমাদের জানা নেই। তাহলে চলো বাবা, নামাজে যাওয়া যাক।